হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মানুষ, মানুষের জ্ঞান বুদ্ধি বিবেক বৈরাগ্য সবই আছে। আমরা যে বলি যে মানুষের জ্ঞান বুদ্ধি কম হলে তাকে বোকা বলা হয়, আবার জ্ঞান বেশি থাকলে সে অত্যাধিক চালাক হয়। কিন্তু আসলে মানুষের কাছে মূল্য হতে হইলে আমাদের জ্ঞান যদি কমও থাকে, আমাদের থাকা উচিত কি? বিবেক। বিবেকহীন লোক সমাজে তার কোনো মূল্য থাকে না। যার বিবেক নাই তার কিন্তু মূল্য নাই, কারণ সে মূল্যহীন। বিবেকহীন লোক সে নিজেই যাই চালাকি মনে করে নিজকে নিজে, কিন্তু তার কিন্তু বিবেক কাণ্ড জ্ঞান কাণ্ড নাই। এটাকে বলা হয় কম আক্কল। তাই আমাদের বাংলা ভাষায় বলা হয় কম জ্ঞান ভালো কিন্তু কম আক্কেল ভালো না। যাদের আক্কেল কম থাকে তারা নিজে যাই মনে করে, নিজে মনে করে নিজেই জ্ঞানী। মানে আক্কেল মানে কি? বিবেক। যাদের বিবেক কম আছে তারা মনে করে আমি জ্ঞানী, আমি সব বুঝি, কিন্তু আসলে সে অন্যকে মূল্য দিতে জানে না। সে কি করতেছে তা কিন্তু বিবেক বিবেচনা সে করতেছে না। তাই এই সমাজে সে যে করতেছে তার কিন্তু সে মূল্যহীন। সমাজে কেউ তাকে ভালো জানে না, কারণ সে বিবেক বিবেচনা তার ভিতরে নাই। ভালো মন্দ বিবেক বিবেচনা এই জিনিসটা তার ভিতরে নাই। তাই আমাদের সবারই কর্তব্য বিবেককে জাগ্রত রাখা। বিবেক যার জাগ্রত আছে বা বিবেক যার বিবেচনা আছে, কাকে কি করা দরকার, কাকে সম্মান করা দরকার, কাকে ভালোবাসা দরকার, কার প্রতি স্নেহ করা দরকার, এই জিনিসগুলা, এই যে ব্যাপারগুলা, এগুলা কিন্তু একমাত্র বিবেকের সাহায্যে করা হয়।
বিবেকের সাহায্যে যে পরিচালিত, তার এই সমাজে বা সকলেই তাকে কিন্তু শ্রদ্ধাবান জানে। আমাদের যেমন অনেক লোক আছে যে বিবেকহীন, তারা কি করে, মা বাবা এদেরকে বেশি ভক্তি শ্রদ্ধা করে না, অবহেলিতভাবে তাকে রাখে। সে মনে করছে যে আমি আর পৃথিবীতে এরা জন্ম দিছে, এরাই সব করবে, কারণ তার কিন্তু বিবেক নাই, তার জ্ঞান আছে প্রচুর। সে কি করতে আছে যে পৃথিবীতে আসছে, এরা যা ইচ্ছা তাই করুক, যেই যেভাবে সেভাবে চলুক, তাদের আমার সম্মান করার কি দরকার। এই জ্ঞান দিয়ে কোনো লাভ নাই। যখন সে বিবেকে আসবে, এই আক্কেলের ভিতরে আসবে বিবেক, তখন সে কি করবে, চিন্তা করবে এই মা বাবা আমাকে কত যত্ন করে মা গর্ভ রাখছে, আর শিশুকালে আমি কিছু বলতে পারতাম না, মা খাওয়াতো, মা সব কিছু, সে আমি যদি প্রস্রাব করতাম ওই জায়গাতে সে শুয়ে আমাকে শুকনো জায়গায় শোয়াতো, কখন আমার ক্ষুধা লাগছে মা আমাকে তখন আমাকে খেতে দিতেন। আর মা আমার অসুখ বিসুখ হইলে আমি বলতে পারতাম না, মা বসবো। এই যে একটা বিবেক খাটাইছে, যখনই তার বিবেক বিবেক খাটানো, তখন সে কী হবে, মা বাবার প্রতি তার ভক্তি শ্রদ্ধা আসবে যে না, এদের দ্বারাতে আমি পৃথিবীতে আসছি, এরাই আমাকে বড় করছে, এরা শিশুকালে আমাকে ফেলে দিলে আমি অবহেলায় থাকতাম। তাহলে তখনই বিপদ যখন জাগ্রত হয়, এই বিবেকের দ্বারা সে কি পুণ্যকর্ম করতেছে, কিন্তু সে মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করতেছে এবং মা বাবার কোনো দুঃখ কষ্ট হইলে সে আগে কষ্ট পায়। এই যে জিনিসগুলা, এই যে বিবেক আর যে কম জ্ঞান ভালো কম আক্কেল ভালো না, এই জিনিসটা হইল এইটা। আর আমরা সমাজে চলতে গেলে যারা আমাদের সে গণ্যমান্য তাদেরকে ভক্তি শ্রদ্ধা করব যদি বিবেক জাগ্রত হয়। আর যদি বিবেক না হয়, জাগ্রত না হয়, সে জ্ঞানী সব কিছু, সে দেখবেন নিজে মোটভাবে একদিকে অন্যদিকে চলছে আর গৌরবে সে চলতেছে, তার জ্ঞানী সে। জ্ঞানের সাথে কিন্তু গৌরবের উদয় হয়, আর বিবেকের সাথে কিন্তু কোনো গৌরব থাকে না। জ্ঞানের অহংকারে সে কিন্তু কাউকে ভক্তি করে না, শ্রদ্ধা করে না। আর যখনই বিবেক জাগ্রত হবে তখনই সে কি করবে, বড় ছোট সবাইকে যে যার উপযুক্ত সম্মান তাকে সম্মান করবে। আর আমাদের এই জগতে আমরা ভগবানকে স্মরণ করি না, তাও আমাদের বিবেক জাগ্রত হয় না। আবার গুরুর কৃপা পাই না, এটাও কিন্তু বিবেক জাগ্রত হয় না দেখে পাই না। কারণ বুঝতেই পারি না যে ভগবান আছে কি না, আমি কেন ভগবানকে স্মরণ করবো, এই জিনিসটা তার কিন্তু আসতেছে না। সে যত বড় জ্ঞানী হোক, সে বিশ্ববিদ্যালয় এমনকি সব পিএইচডি সব কিছু করছে, কিন্তু তার ভগবত সম্বন্ধে জ্ঞান নাই। কারণটা কি? কারণ সে বিবেকহীন, তার চৈতন্য জাগ্রত হয় নাই। সে শিক্ষায় শিক্ষিত হয়েছে ঠিক আছে, পণ্ডিত্য লাভ করতে পারে, কিন্তু তার ভিতর থেকে চেতন শক্তি জাগ্রত হয় নাই। যখনই চেতন শক্তি জাগ্রত হবে তখন সে বুঝতে পারবে যে হ্যাঁ, ঈশ্বর আছে। যদি না থাকতো এই আমার শক্তি দিয়া আমি কেন বাঁচতে পারবো না চিরদিন, আমার কেন মরতে হবে, আমার শরীরে রোগ আসে কেন, এই রোগ ব্যাধি কিভাবে আসে কেন, কি কারণে, আর আমি এই যা ইচ্ছা তাই করতে পারি না কেন, যদিও চেষ্টা করি অনেক সময় কিন্তু অনেক কিছু করা যায় না। তখনই বুঝতে হবে যে হ্যাঁ, এর পিছনে একজন আছে। তখন তার বিবেক যখন চেতন হয় তখন সে এগুলা সে স্মরণ করতে পারে, এগুলা বুঝতে পারে। তাই চৈতন্য ভাব জাগ্রত হয়ে না হওয়া পর্যন্ত কি হয়, সে আর সঠিক পথও খুঁজে পায় না। তাই আমাদের গুরুর কৃপাও নিতে হয়। কেন? গুরু একমাত্র পারেন আমাদের চেতন শক্তি জাগ্রত করে দিতে। এই গুরু আমাদেরকে বিবেক দান করে দেয়। তাই আমরা কিন্তু বিবেকহীন ছিলাম, তাই আমাদের এই বিবেক দান করে দিয়ে আমাদেরকে চেতন দিয়েছে। তাই এই যে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য নাম রাখছেন কেন? চৈতন্য মানে কি? এই কলির জীবকে চেতন করে দিয়েছে, বিবেক দান করে দিয়েছে, তাই তাকে চৈতন্য মহাপ্রভু বলা হয়। আপনার আমার সবারই যদিও কারো জ্ঞান কম থাকে তাতে কিছু যায় আসে না, যদি তার বিবেককে যদি সতেজ রাখতে পারে সে সমাজে সে যদিও জ্ঞান কম জ্ঞানী হয়, তার বিবেকের দ্বারাতে ভক্তির সাহায্যে সকলের কাছে সে প্রিয় হয়ে যায়। আমরা এই সমাজও দেখি কেউ অনেক লেখাপড়া করেও তাকে কেউ কেউ মূল্য দেয় না, আবার দেখি কেউ সামান্য কিছু লেখাপড়া জানে, তার বিবেক জাগ্রত হওয়ায় সবাই তাহাকে সম্মানের সহিত দেখে। এই যে সম্মানের সহিত দেখে, কারণ তার আক্কেল, এই যে বলছি না কম জ্ঞান ভালো, কম আক্কেল ভালো না। এই আক্কেল হইল যে বিবেক, এই বিবেককে জাগ্রত করেছেন। যখনই বিবেক জাগ্রত হয়ে যায় তখন তার মন ধীরে ধীরে বৈরাগ্য লাভ করে। সে বুঝতে পারে যে এই পৃথিবীতে কেন আসলাম, কি করলাম, আসা আবার যাব কেন, এই যে তখনই তার বৈরাগ্য ভাবগুলা আইসা যায়। যাই হোক, আমি এতক্ষণ যে আলোচনা করলাম তার মূল উদ্দেশ্য হল কম জ্ঞান ভালো, কিন্তু কম আক্কেল বা বৈরাগ বিবেক ভালো না। কম বিবেক আলা মানুষ ভালো না, তা সে সমাজে তাকে কেউ সম্মানও করবে না, সে নিজকেই বড় মনে করবে। তাই আমি এখানে আমার আলোচনা বিশ্রাম রাখলাম। যদি এখানে কোনো ভুল ত্রুটি হয় তবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অতি নগণ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।